ব্রহ্ম শক্তির্যথা লোকনাথে চ সংস্থিতা সর্বরূপং স্বরূপং তং দেবং প্রণম্য।
লোকনাথ ব্রহ্মচারী হিন্দু ধর্মের মানুষের কাছে অত্যন্ত প্রিয় একটি নাম। লোকনাথ ব্রহ্মচারী বাবা লোকনাথ নামে সকলের কাছে পরিচিত। বিশ্বাস করা হয় লোকনাথ বাবার আশীর্বাদ কাছে থাকলে কোনো বিপদ কাছে ঘেঁষতে পারে না। লোকনাথ বাবার বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। বন্ধুরা, সামনেই আসতে চলেছে লোকনাথ বাবা তিরোধান দিবস। আজ আমি তাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে লোকনাথ বাবার তিরোধান দিবসের পুজো বিধি। স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে চন্দন লাগিয়ে নিয়েছি। এরপর হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিয়েছি। সবার প্রথম মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এরপর তিনবার মুখে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোয় বসে তেলে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেব, সাথে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপও প্রজ্বলন করে নেব। তৎকালীন যশোহর জেলার এবং বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমায় চাকলা নামক গ্রামে বাংলা 1137 বঙ্গাব্দে অর্থাৎ 1730 খ্রিস্টাব্দে কৃষ্ণ জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন। সবার প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ সহ আমার সিংহাসনের সমস্ত দেবদেবীর আমি পুজো করে নিয়েছি। লোকনাথ বাবার পুজোর আগে অবশ্যই বাবা মহাদেবের পুজো করতে হবে। তো বন্ধুরা, আমি মহাদেবকেও পঞ্চামৃততে অভিষেক করিয়ে পুজো করে নিয়েছি। সেই পুজোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে আজকের ভিডিওটি অনেকটাই বড় হয়ে যেত। আপনারা অবশ্যই লোকনাথ বাবার পুজোর আগে বাবা মহাদেবের পুজো করে নেবেন। আমিও আমার সিংহাসনের সমস্ত দেবদেবীর পুজো করে তারপর লোকনাথ বাবার পুজোটা আপনাদের সাথে শেয়ার করছি। পরিষ্কার একটি কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল আর অগরু নিয়ে আলতো হাতে মুছে আমি লোকনাথ বাবাকে অভিষেক করিয়ে নিলাম। এবছর অর্থাৎ 2024 সালে লোকনাথ বাবা তিরোধান দিবস পালিত হবে বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 2রা জুন 2024 রবিবার।
বন্ধুরা, আপনাদের কাছে যদি লোকনাথ বাবার পাথরের কিংবা পিতলের বিগ্রহ থাকে, অবশ্যই এই দিন বাবাকে পঞ্চামৃততে অভিষেক করিয়ে নেবেন। অভিষেকের পর বাবাকে কেশর চন্দনে তিলক পরিয়ে দিয়েছি। আপনারা চাইলে কেশর চন্দন বা সাদা চন্দনে তিলকও পরাতে পারেন। কেশর চন্দন যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। বাবাকে নতুন পৈতে পরিয়ে দিয়েছি, নতুন বস্ত্রস্বরূপ বাবাকে মৌলি সুতো নিবেদন করেছি। বন্ধুরা, আপনারা চাইলে এই দিন অবশ্যই বাবাকে নতুন বস্ত্রস্বরূপ মৌলি সুতো বা সাদা চেলি বা সাদা ধুতি চাদর বাবাকে বস্ত্রস্বরূপ নিবেদন করতে পারেন। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চন্দন সহযোগে ফুল বেলপাতা বাবার চরণে নিবেদন করছি। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্র বলে বাবার চরণে ফুল বেলপাতা নিবেদন করে হাত জোর করে বাবাকে প্রণাম করে নিলাম। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন বলেই লোকনাথ বাবাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসাবে মানা হয়। আবার লোকনাথ বাবাকে বাবা মহাদেবের অবতার হিসাবেও মানা হয়। অর্থাৎ লোকনাথ বাবা হলেন একই দেহে হর এবং হরি। তাই চন্দন সহযোগে তুলসী পাতা লোকনাথ বাবার বুকে নিবেদন করলাম, আর চন্দন সহযোগে তুলসী দল বাবাকে নিবেদন করলাম। লোকনাথ বাবার প্রিয় ফুল হলো নীল শাপলা বা শালুক ফুল। এছাড়াও যে কোনো ধরনের সাদা ফুল লোকনাথ বাবার খুব প্রিয়। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দিন বাবাকে সাদা একটি পদ্ম নিবেদন করার। চন্দন সহযোগে সাদা পদ্ম ফুল বাবাকে নিবেদন করলাম। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। জয় বাবা লোকনাথ। ইংরাজির 1890 সালে এবং বাংলার 1297 সালে 19শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেছিলেন। তাই 19শে জ্যৈষ্ঠ এই দিনটি আমরা লোকনাথ বাবার তিরোধান দিবস হিসাবে পালন করে থাকি। বাবাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটা ফুল দিয়ে আসন তৈরি করে নিয়েছি। তিন রকম গোটা ফল নিয়েছি, তাতে চন্দনের ফোঁটা দিয়ে চন্দন সহযোগে তুলসী পাতা ফুল দিয়ে বাবাকে নিবেদন করলাম। 3 রকম, 5 রকম, 7 রকম, 9 রকম, আপনারা যে যেরকম জোগাড় করতে পারবেন বাবাকে এই গোটা ফল নিবেদন করবেন। বাবার প্রিয় মাখন মিশ্রি সাদা মিষ্টি বাবাকে নিবেদন করলাম। বাবার প্রিয় কাঁচা দুধ বাবাকে নিবেদন করলাম। আর বাবার প্রিয় আমিত্তি বাবাকে নিবেদন করলাম। আর অবশ্যই পান করার জন্য জল। বন্ধুরা, আপনারা এই দিন অবশ্যই বাবার প্রিয় ফল যেমন তালশাঁস, কালো জাম, আম, নানা রকম মরশুমি ফল, এছাড়াও কাঁচা দুধ, আমিত্তি নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও, সাদা ভাত, কচুর শাক, নানা রকম ভাজা বাবাকে অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করতে পারেন।
বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণাম্বুজ সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম।
চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দুর্বা নিয়ে বাবা শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এই মন্ত্রটি বলে।
বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণাম্বুজ সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ
মোক্ষদাম। আবারও চন্দন সহযোগে ফুল বেলপাতা দুর্বা হাতে নিয়ে নিলাম। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণাম্বুজ সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। এইভাবে তিনবার বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে হাত জোর করে বাবাকে প্রণাম করে নিচ্ছি।
শক্তি যর্থা লোকনাথায় সংস্থিতা সর্বরূপং স্বরূপং তং দেবং প্রণমাম্যহম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
এরপর বাবার আরতি করে নিচ্ছি।
তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ।
আরতির পর হাতে ফুল নিয়ে বাবা লোকনাথের পাঁচালি পড়ে আমার পুজো সম্পন্ন করে নেব।
ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে।
পিতারাম
কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। ত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণী মাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল।
এইভাবে বাবা লোকনাথের পাঁচালি পাঠ করে আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য বাবার কাছে ক্ষমা চেয়ে সংসারের সকলের মঙ্গল কামনা করে আমার পুজো সম্পন্ন করে নিলাম। জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা, কেমন লাগলো আজ লোকনাথ বাবার তিরোধান দিবসের সহজ সরল ঘরোয়া পদ্ধতির এই পুজো বিধিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবা লোকনাথ।